আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
আমরা মাঝে মাঝে গুরু বদলাই, সাধুর প্রতি আত্মবিশ্বাস রেখে সাধুকেও বদলায়, কিন্তু যদি আপনার আস্থা আদর্শ খুব দৃঢ় থাকে, ভক্তমাল চরিত্রের একটা অপূর্ব মহিমা শুনুন। এই ভক্তমালেরই কথা আজকে আমি বলেছি, তিনটে দিন আমরা ভক্ত চরিত্র ভক্তমাল থেকে ভগবানের কথা তো শুনি, ভক্তের কথা শ্রবণ করি। সুধীজন, ভক্তমাল বর্ণন করছেন যে এক রাজা, তিনি তার প্রিয় মন্ত্রী যিনি, তিনি আধ্যাত্মিক স্তরের একজন সাধন ভজনশীল। এমন মন্ত্রীর কাছে বলেন, অনেক তো হলো, রাজ উপাধি পেলাম, রাজ ভোগ করলাম, এবার একটু আধ্যাত্মিক রাজ্যে বিচরণ করতে চাই। মন্ত্রী বলে, এক কাজ করুন, প্রভাতে উঠুন, হরিনাম জপ করুন, একাদশী ব্রতটা করুন, একটু আহার সংযম করুন। উনি এগুলি পালন করেন আর শ্রদ্ধার সহিত মন্ত্রীকে বলেন, শাস্ত্রের অনুমোদনে আমি তোমার কথা রক্ষা করতে পারছি তো, আধ্যাত্মিক রাজ্যে আমি এগিয়ে যাচ্ছি তো? বলে হ্যাঁ রাজা, আপনি তো ঠিক ঠিক আধ্যাত্মিক রাজ্যে বিচরণ করছেন, এভাবে করে যান, কৃপা হবে। তো উনি মন্ত্রীকে ভালোবাসেন বিদায় মাঝে মাঝে বনে রথ নিয়ে মন্ত্রীকে নিয়ে উনি একটু বিহার করতে যান, একটু ভ্রমণ করতে যান, ভ্রমণ সুখ নিতে যান। ঠিক তার আগের দিন কি ঘটেছে শুনুন। যেদিন রাজা বনে যাবে, খুব অদ্ভুত তত্ত্ব কথা, ভক্তমালেই বলা, সামনে তো ভক্তমাল, শুনুন। এর আগের দিন দলিত সম্প্রদায়ের, ক্ষমা করবেন, কোনো জাতি কোনো মানুষ ছোট না, কিন্তু যেভাবে উল্লেখ করেছে বলছি, দলিত দলিত সম্প্রদায়ের, দাস সম্প্রদায়ের এক অভাবী স্ত্রীর ভরণ পোষণ কাপড় দিতে পারে না, একটু অকর্মণ্যা টাইপের, ঝগড়া করতে করতে স্ত্রী একদিন চড় বসিয়ে দিয়েছে দুই চারটে। স্ত্রীর হাতে চড় খাওয়াটা স্বামীর জন্য কতটা লাঞ্ছনার অপমানে, এই ব্যথায় ও যে কাপড়টা, মলিন কাপড়টা পরা ছিল, ওই অবস্থায় বৈরাগ্য আসেনি, মনের ব্যথায় গেছে। বৈরাগ্য আসবে কেন, তার তো ভজন সাধন তেমন জ্ঞানই নাই। স্ত্রী মেরেছে মনের ব্যথায় উনি জঙ্গলের মধ্যে, এর আগের দিনকে গভীর জঙ্গলে ওইখানে বসে বসে এই যে স্ত্রীর হাতে প্রহার, সেই ব্যথা ভুলবার জন্য নীরব হয়ে ওখানে আছেন। ঠিক রাজা ওই পথ দিয়ে মন্ত্রীকে নিয়ে যাচ্ছিলেন।
তো যখন যাচ্ছেন তখন মন্ত্রীকে বলছেন, মন্ত্রী, নাম তো জপ করছি, ভোরবেলা উঠছি, একাদশী পালন করছি, সদাচার করছি, কিন্তু ভগবত প্রাপ্তি প্রেম প্রাপ্তির পথে আর কি প্রয়োজন তুমি আমাকে বলো। বলেন, রাজা সবই হয়েছে, কিন্তু একটি জিনিস না হলে এর কোনোটাই পূর্ণতা পাবে না, সাধন ভজনের পূর্ণতা পাবে না, আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। বললেন কি সেটা? বললেন শ্রীগুরু চরণাশ্রয় না করলে কোনো ভজন সাধনে আপনি প্রেম প্রাপ্তি পাবেন না, পাবেন না আপনি। যেই বলেছেন, রাজা বলছেন যে এই কথাটি কেন তুমি পূর্বে বলনি? আরে আমি এখনই যদি কোনো গুরু পেতাম সেই গুরুর চরণাশ্রয় করে নিজে আত্মসমর্পণ করতাম গুরু চরণে, কারণ গুরু কৃপা ছাড়া ভজন সাধনে সাফল্য আসবে না, ভগবত কৃপা পাবো না। তো জানলে তো আমি এখনই পেলে এখনই গুরুদেবের চরণে নিজেকে আত্মসমর্পণ করতাম। যেই রাজা বলেছে, দেখে ওই যে বইয়ের হাতে মার খেয়ে বসে আছে এই দলিত সম্প্রদায়ের মূর্খ, আকাট মূর্খ একজন, কাপড় তো ওই জঙ্গলে যেতে যেতে না কাটাই বেঁধে ছিঁড়ে গেছে, একরকম লজ্জা নিবারণের জন্য একটুকু কাপড় আবরণ করে আছে। মন্ত্রী তখন বলছে, রাজা ভগবানের কি কৃপা, এই মুহূর্তে আপনি গুরুদেবকে স্মরণ করছেন, এই তো বনে একজন মহান তপস্বী বসে আছেন যিনি গায়ে কোনো বস্ত্রও দেননি, মহাত্যাগী, আপনি যান ওনার চরণে গিয়ে নিবেদন করুন। রাজা নেমে উনি হাত জোড় করে স্তুতি করছেন, হে মহারাজ, হে আচার্য। মন্ত্রী বলছেন এভাবে না, শ্রেষ্ঠজনকে দেখলে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়। রাজার রাজমুকুটও আছে, ওকে যখন পায়ে হাত দিয়ে প্রণাম করেছে উনি কিছু বলছেন না, বলে রাজা প্রণাম করছে আমায়, আরে আমি স্বপ্ন দেখছি না তো, আচ্ছা করুক দেখি রাজা কি করে। উনি নীরব। মন্ত্রীকে বলছেন ওনার বস্ত্র নেই। বলেন রাজা আপনার জানা নেই, ভারতীয় আচার্য যারা মহান ত্যাগ বৈরাগ্য অবলম্বন যারা করে তারা তাদের দেহাবেশ নেই, এই জন্য তারা বস্ত্র পরে, যে যত বস্ত্র কম পরে সে বড় সাধু, ছিঁড়ে গেছে আর কে বলবে। বলে আচার্যরা, মহান আচার্যরা তাদের দেহাবেশ নাই, পুরুষ জ্ঞান এইসব নাই, এই জন্য তারা বস্ত্রই পরে না। বলে তাহলে তিনি মহান আচার্য? বলে হ্যাঁ। এরপরে চরণে প্রণাম করে বলছেন, হে আচার্য, আমি রাজা হলেও দিনহীন ভজন জগতে, আপনি কৃপা করে আমাকে মন্ত্র দিন, আমাকে চরণে আশ্রয় দিন। উনি যতবার নিবেদন করছেন উনি কি বলবেন? বলে বারে, আমি অলৌকিক খেলা দেখছি নাকি, রাজা আমার শিষ্য হতে চাইছে, অনুরোধ করছে চরণ ধরে।
মন্ত্রী, আচার্য তো কোনো বাক্যই বলেন না। বলে, রাজা আপনার জানা নেই, যারা মহান আচার্য মহান সাধক তারা মৌন থাকে, কথা বলে না, তারা কথা বলে না। উনি মহান আচার্য মৌনী। সাধকরা এমনি কম কথা বলেন, কৃষ্ণ কথা ছাড়া আন কথা তারা বলেন না। তো বলছেন তাই নাকি, তাহলে তো আমার ভাগ্যই ভালো, গোবিন্দ মিলিয়ে দিয়েছেন এমন আচার্য মৌনী বাবা, তার দেহাবেশ নাই। তখন বলছেন আমাকে কৃপা করে চরণে আশ্রয় দিন। মন্ত্রী শিখিয়ে দিচ্ছে এভাবে না, চরণে পড়ে যান। চরণ ধরে যখন পড়েছেন, এই দাস আকাট মূর্খ বইয়ের হাতে মার খেয়ে মনের দুঃখে জঙ্গলে আসা বলছে, হোক না কিছু, হোক না, রাজা যদি আমাকে গুরু করে হোক না। ভক্তমালেরই কথা, কি অদ্ভুত কথা। এসব কথাগুলি যখন মনে অনুরণন হয় না, সারাদিন আর অন্যদিকে মন যায় না। ফুলগুলো তুলে মালা গেঁথে যেমন গলা পরানো হয়, মনে হয়েছিল আজকে চণ্ডীপুর মালা গেঁথেই পরাবো আপনাদের এই কথাটি। এত অদ্ভুত ভক্তমালের মহিমা। বলছে হোক, কানে কোনো রকমে যা দেওয়ার দিলেন, শিষ্য হলেন, বলেন গুরুদেব কৃপা করে আপনি আমার রাজ্যে গিয়ে রাজগুরুদেবের আসন অলঙ্কিত করে আমাকে ধন্য করুন। বইয়ের হাতে মার খাওয়া আকাট মূর্খ রাজগুরু হয়ে গেল। গিরিয়ে এনে ওই নীরব, কথা বললেই তো ধরা খেয়ে যাবে, কথা বলে না, নীরবে চুপচাপ চোখ বন্ধ করে থাকে, কি আর করার আছে ওর। কিন্তু রাজকুমারী দেখে বলল, বাবা এত রাজপ্রাসাদ, আমি রাজকুমারী, এত ঐশ্বর্য, কিন্তু উনি কত কত অন্তর্মনা, নীরব শান্ত, কোনো দিকে তাকান না। আরে তাকান না কেন তো ও জানবে কি। তিন দিনের মাথায় কুমারী মনে করেছেন এমন আচার্য এমন সদ্গুরুদেব যখন গৃহে, আমি আর অন্য কোথায় কি যাব। বাবা আমিও আপনার শ্রী গুরুদেবের চরণ আশ্রয় করতে চাই, কৃপা করে ব্যবস্থা করুন। কুমারী আকুতিতে চোখের জলে, ওই যে হচ্ছে যখন হোক, আমার আর কি করার আছে। কানে মন্ত্র দিয়ে কুমারীকেও শিষ্য করলেন। চলল বেশ কিছুদিন। একদিন রাজা সকালে বলছেন, গুরু মহারাজ আপনি কৃপা করে যদি রথে ওঠেন একটু আপনাকে পরিভ্রমণ করিয়ে আনতাম নগরটা। ঘরে বসেই তো আপনি অন্তর্মনা হয়ে থাকেন। বলছে একটু ভালো, বদ্ধ হয়ে গেছি অনেকদিন ঘরে, রাজ হ্যাঁ রাজার সাথে যদি রাজ রথে করে একটু নগরীর সুন্দর দৃশ্য অবলোকন করতে পারি, এ সুযোগ ছাড়বো কেন? কিন্তু অপেক্ষা করছিল কি জানেন ওর ভাগ্যে, ও যখন নগর দিয়ে রথে আসছে, ওর বউ সামনে দাঁড়িয়ে।
বলে বারে, সে মার খেয়ে কোথায় গেল সেদিন থেকে, এখন দেখছি রাজার রথে করে নগর ঘুরছে। হ্যাঁ, আরে সেই তো। বলে হ্যাঁ তো তো সেই আমার জন্যই রাজার রথে রাজগুরুদেবের সম্মানে চলছে। সবাই উলুধ্বনি দিচ্ছে, সবাই ফুল ছিটাচ্ছে, রাজার গুরুদেব, রাজগুরুদেব উঠে দাঁড়িয়ে নগরবাসী ফুল কীর্তন বাজি বাজনা দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন। ও তো বেশ মস্তিতে আছে। অভ্যর্থনা, ফুলবৃষ্টি, পুষ্পবৃষ্টি, কত কি হচ্ছে, স্তুতি বন্দনা। স্ত্রী দেখে দৌড়াচ্ছে, বলছে রাজা রাজা কৃপা করে একটু শুনুন, আমার কথা শুনুন রাজা, রাজা কৃপা করে আমার কথা শুনুন। ওইদিকে কি লক্ষ্য যায়, কিন্তু দৌড়াচ্ছে প্রাণপণ। রাজা বলছে একটা মহিলা দৌড়াচ্ছে, রথটা সারথি থামাতো। বলো মা, কি বলবার? বলে আপনি ওকে কোথায় নিয়ে যাচ্ছেন? বলে ওকে মানে সাবধানে কথা বলো। বলে ওকে বলবো মানে, আমার মার খেয়ে কয়েকদিন আগে গেল জঙ্গলে, আমি বাড়িতে পাচ্ছি না খুঁজে, বেটা আমার হাতের মার খেয়ে চলে গেল, এখন রথে উঠেছে, লাফিয়ে দিন ওরে। কৃপা করে আপনি রাজা, আপনি ন্যায় বিচার করুন, আমার প্রার্থনা পূরণ করুন। হ্যাঁ, অকর্মণ্য আমার পতি আমার মার খেয়ে সহ্য করতে পারেনি, এর আগে চলে গেছে, নামিয়ে দিন, আপনি বিচার করুন। রাজা একবার ওনার স্ত্রীর দিকে তাকাচ্ছে, এবার গুরুদেবের দিকে তাকাচ্ছে। ও তো সবসময় নীরব। একটা জিনিস বলি, যার মধ্যে দুর্বলতা থাকে, যার মধ্যে পাপ থাকে, তার কিছু লক্ষণ থাকে। লক্ষণ কেমন জানেন? দুজন কথা বলছে, আপনি পাশে, যে পাপ যার ভিতরে দুর্বলতা, পাপ আছে, অন্যায় বোধ আছে, দুজন কথা বললেই তার কি মনে হয় জানেন? আমার কথাই বলছে, আমার নিন্দাই করছে। একজন আলাদা হয়ে গেলে বলে আমার আমার কথা কিছু বলছিল নি। এগুলো দুর্বলতার লক্ষণ। এবং দেখবেন যেখানে অধিক দুর্বলতা থাকে ওখানে বাক্য খুব বেশি আসে না, নীরব। গুরুদেব উনি যেটা বলছেন উনি আপনার স্ত্রী, আপনি সত্য বলুন, সত্য আর কি বলবেন? তো মুখে নীরব। মন্ত্রীকে বলছেন, মন্ত্রী এই তোমার গুরুদেব, এই আচার্য, ওকে নামিয়ে দিন। আরে ওই মা ন্যায় বিচার চাইছে, আমি রাজা, ও তার পতি খুঁজে বেড়াচ্ছে, পাইনি সংসারে। আচ্ছা রাজা, স্ত্রী বলছে, বলুন তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝগড়ি হাতাহাতি মাঝে মাঝে হয় কিনা? আমাদের সমাজে তো হয়, আপনাদের ওখানে না হলেও। তাই বলে ও রথে উঠে ঘুরবে আর আমি এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরবো? নামিয়ে দিন, ন্যায় বিচার করুন। রাজা কি বলবে, ওই নেমে গেল, ওই নেমে স্ত্রীর পিছনে পিছনে যাচ্ছে। রাজা নিজের কপাল চাপড়ে বললেন, দুর্ভাগ্য আর কি, কিন্তু ঘটনা যেটা ঘটল সেটা এক মর্মান্তিক ঘটনা। ঘরে আসার পরে কুমারী অপেক্ষা করছিল, গুরুদেব ভ্রমণে গেছে। কুমারীর নিষ্ঠাটা, গুরুদেবের সাথে তার সম্বন্ধটা খুব অটুট। শ্রদ্ধার সহিত মনে প্রাণে তাকে সদ্গুরু ভগবান ভেবেই নিয়েছেন সে। বাবা, গুরুদেব কোথায়? শ্রীগুরু মহারাজ কোথায়? বললেন, আর বলিস না মা, দুর্ভাগ্য তোর, দুর্ভাগ্য আমার। আরে বউয়ের হাতে মার খেয়ে বনে বসেছিল, বিরক্তিতে হয়ে তাকেই মৌন মনে করে, আচার্য মনে করে, মা তুইও ঠকেছিস আমিও ঠকেছিস। বাবা দ্বিতীয়বার গুরুদেব সম্পর্কে এমন কথা মুখে উচ্চারণ করবে না। ওর যে দৃঢ়তা, এই দেখুন কোথায় ফাঁকি না রাখলে ভক্ত হওয়া যায়, ভক্তি পাওয়া যায়। ভগবানের সামনেও ফাঁকি আমাদের হয়, ভক্তি হয়। তার সামনে গিয়ে কত কপটতা করি, কত লোক দেখানো ভাব দেখায়। ভগবানের প্রতি আস্থাটা, বিশ্বাসটা চুল পরিমাণেও কপটতা করে নড়াবেন না, ভক্তি কোনো কালেই পাবেন না। এই জন্য মনে হয় অনুকূল ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছিলেন, ছাড়ো রে মন কপট চাতুরি, এরপরে হরি বলো কাজ হবে। কপটতা ছেড়ে দাও, ওইখানে বিশ্বাসের আস্থার সংকট এনো না গুরুদেবে, ভক্তে, ভগবানে। কুমারী বলছেন, একটি বাক্যও আপনি বলবেন না, তাহলে আজ থেকে আমিও পথে নামব। রাজা ভাবলেন, মেয়েকে কি করে বোঝায়, ওমা ও গুরু হওয়ার যোগ্য নয়। যেই ঘটনা বলছেন কানে আঙুল দিয়ে বলছেন, বাবা একটা বারও যদি শ্রী গুরুদেব সম্পর্কে উক্তি করো, আমি তোমার কন্যার পরিচয় ত্যাগ করে চলে যাব। এই দেখুন কাদের ভক্তি হয়, ভক্তিটা কিভাবে পাওয়া যায়, আড়ম্বর নয়, কিভাবে অটুট শ্রদ্ধা থাকলে। বললেন, কাঁদতে কাঁদতে চোখের জলে ঘরে দরজা দিয়ে জানালেন, শ্রী গুরুদেবকে ফিরিয়ে না আনলে আমি জল অন্ন আজ থেকে ত্যাগ করলাম। শ্রীগুরু গুরুদেবী, তার সম্পর্কে কোনো কথা যদি আপনি বলেছেন, আমি আপনার কন্যার পরিচয় থেকে আজ থেকে এই রাজপুরী থেকে চলে যাব। মেয়ে ঘরে দৌড় দিয়ে শ্রী গুরুদেবকে স্মরণ করছেন আর কাঁদছেন। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন। আমি গল্প শোনাতে বসিনি এই ব্যাসপীঠে, ভক্তমালটা খুলে দেখবেন। নাভাজি গোস্বামী লিখেছেন এই অপূর্ব চরিত্র, যে ভক্ত ভগবানে গুরুতে অটুট শ্রদ্ধা থাকলে কি হয়।
পাঁচ দিন জলান্ন ত্যাগ করে শ্রীগুরুর বিরহে কাতর হয়ে যখন ধুলায় ধূসরিত হয়ে পড়ে আছে, তার শ্রদ্ধা বিশ্বাসে স্বয়ং গোবিন্দের আসন টলে গেল। গুরু ভক্তির দ্বারাই তো ভগবান বশীভূত হয়। গুরুতে যার ভক্তি নাই, গোবিন্দ কখনো তাকে কৃপা করেন না। শ্রীগুরুতে ভক্তি হলো ভগবানকে পাওয়ার একমাত্র উপায়। শ্রী ভগবান প্রকট হয়ে গেছেন। ওঠ রে মা, কিছু পেয়ে নে। কে আপনি? আমি সাক্ষাৎ সচ্চিদানন্দ বিগ্রহ ভগবান। ভগবান এসেছেন, তবে আপনার কথাতে আমি জলান্ন পাবো না, আমার গুরুদেব যদি এসে বলে তখনই পাবো, তার অধরামৃত পাবো। দেখুন, গুরুদেব আপনার গলায় বলেছিলেন, বৃন্দাবনের অনন্য অনন্য ভজননিষ্ঠ ত্যাগ বৈরাগ্যের মূর্তিমন্ত বিগ্রহ বড় পণ্ডিতজি, তিনি বলেছিলেন, গুরুদেব যদি দুই পেছের তুলসীর মালা আপনার গলায় দিয়ে দেয় দীক্ষার সময়, এরপরে যদি শ্রীকৃষ্ণ বা রামচন্দ্র এসে আপনাকে বলে তিন পেজ দাও, শিষ্য কি বলবে জানেন? গুরুনিষ্ঠ শিষ্য কি বলবে জানেন? ভগবান আপনি আপনার জায়গায় থাকুন, আপনাকে সম্মান করি, প্রণাম করি, কিন্তু গুরুদেবের উপরে আপনার কথাতে আর এক পেজ আমি দিতে পারবো না। এ হলো উপযুক্ত গুরুনিষ্ঠ শিষ্যের কথা। গুরুদেব দিয়েছেন দুই মালা, আমি গিয়ে ওই অন্যের দেখেছি গলায় মালা ভালো দেখাচ্ছে, আমিও দিয়ে দিলাম, এরকম ঠিক না। গুরুদেব যে নাম দিয়েছেন, মালা দিয়েছেন, নিয়ম দিয়েছেন, ওটা যদি শ্রীকৃষ্ণ এসেও বলে বদলাতে, বদলাবেন না। আর এরকম নিষ্ঠা দেখলে শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করে বসবেন। গুরু নিষ্ঠা না থাকলে ও লম্প ঝম্প করে কিছু হবে না। ভগবানকে কে চেনাবে? ভক্তিকে কে দেবে? প্রেম ভক্তি কে দেবে? আমার অজ্ঞান আধার কে দূর করবে? এই ভব সংসারের কাণ্ডারিকে কৃষ্ণ না, সদ্গুরুদেবী। কারণ্য ঘন ঘনাত্তম গুরুদেবী। বললেন, ভগবান আপনি কৃপা করে এসেছেন, কিন্তু জলান্ন পাব না যদি শ্রী গুরুদেব এসে আমাকে না দেন। ভগবান তখন কি করবেন? বললেন, প্রভু আপনি কৃপা করে আপনার নিত্যলোকে ফিরে যান, শ্রী গুরুদেব না আসলে আমি প্রাণ ত্যাগ করব, এমনি করেই প্রাণ ত্যাগ করব। আরো দুই দিন গেল, প্রাণ যখন ওষ্ঠাগত তখন গোবিন্দ আবার দায় পড়ে গেছে। এমন গুরু ভক্তি যার, তার কাছে ভগবানও ভগবানেরও হৃদয় বিগলিত হয়ে গেছেন। এসে বলছেন, মা, তোর গুরুভক্তির কারণে আমি রথ নিয়ে এসেছি, চল বৈকুণ্ঠে চল। হ্যাঁ, বৈকুণ্ঠ আমি যেতে পারি, তবে শ্রী গুরুদেব ছাড়া আমি বৈকুণ্ঠেও যাব না আপনার সাথে। যদি গুরুদেবকে পাই, গুরুকে নিয়েই বৈকুণ্ঠে যাব, প্রভু আপনার রথে আমি বৈকুণ্ঠে যাব না। ভগবানের দায় পড়ে যায়। এরকম নিষ্ঠা যার আছে না, ফাঁকি যার নেই, এরকম শ্রদ্ধা নিষ্ঠা যার আছে, ভগবানের দায় পড়ে যায়। ভগবানই সেই গুরুদেবের কাছে গেলেন। ওর ভক্তি, ওর শ্রদ্ধা, ওর নিষ্ঠায় আমি ওর কাছে বারবার আসছি, কিন্তু তোমাকে ছাড়া ও যাবে না বৈকুণ্ঠে, তুমি চলো। ও তখন কি বলছে জানেন? বলছেন, আমি যেতে পারি, আমার সহধর্মিণীকেও সাথে নিতে দিতে হবে। আজ তার কারণেই তো আমি এই কৃপা পেয়েছি। সবাইকে নিয়ে ভগবান বৈকুণ্ঠে গেলেন শুধু ওর গুরু ভক্তের নিষ্ঠার কারণে। এজন্য গুরুতে, শ্রী গুরুতে, বৈষ্ণবে, ভগবানের কাছে আদর্শ চুল পরিমাণ সরে আসবেন না। ওইখানে কপটতা ফাঁকি থাকলে ফাঁকিতেই পড়ে যেতে হবে। ওইখানে কখনো যেন আমরা ফাঁকিতে না পড়ি। ঠিক ঠিক যদি আপনি ঠিক ঠিক যদি আপনি এভাবে করেন না, এই শ্রদ্ধা, এই বিশ্বাস যদি থাকে, তবে আপনি পার পেয়ে যাবেন। এটাই ছিল আমাদের ভক্তি প্রেম লাভ করবার উপায়। কিন্তু আমরা, আমার মতো মাদিসজনরা বড় কপট হয়ে গেছি আমরা, এতটা কপট হয়ে গেছি আমরা, ভগবানের সামনেও আমাদের ফাঁকিতে পড়ে যেতে হয়। ভগবানের সামনেও আমরা ফাঁকিতে পড়ে যাই। সুধী ভক্তগণ, ভক্ত চরিত্র আস্বাদনের আজ অভিলাষ আমাদের ছিল পরম আচার্য ভক্তপ্রবর রুহিদাসের চরিত্র আস্বাদনের আজ ইচ্ছা। তার পূর্বে বলি, এই যে গুরু সেবা, এই যে বৈষ্ণব সেবা, সাধু সেবা, এর মহিমায় ভক্তমালে অনন্য দৃষ্টান্ত রেখেছেন। সাসিজি, ওই দেশের নাম উত্তরপ্রদেশ, তাদের নাম এরকম সাসিজি বলে একজন গ্রামের কুলপতি, সমাজপতি, উনি তার গা ম্যাসেজ করে দিতেন।
তার মাথা ম্যাসেজ করে দিতেন, গা যেটাকে বলে একটু আনন্দ পেতেন, আরাম পেতেন, খুব ভালো পারতেন এই কাজটা। আর এই ধনাঢ্য সমাজপতি তাকে অনেক অর্থও দিতেন। সেই অর্থের তিনি সিংহভাগ বৈষ্ণব বা সাধু সেবায় ব্যয় করতেন। দেখুন, ভক্ত সেবা বিনা, বৈষ্ণব সেবা বিনা কেউ নিস্তার পায়নি, পাবেও না। ভগবানের সেবা বড় না, ভগবান আপনার সেবা নেবেও না যদি আপনার দ্বারা ভক্ত সেবা না হয়, বৈষ্ণব সেবা না হয়। ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে কেবা। এজন্য শুদ্ধ এই ভজন রাজ্যে গুরু সেবা, বৈষ্ণব সেবা, বিশেষ করে ভক্ত সেবার মহিমা অনন্য। সেবা না করলে প্রেম ভক্তি কোনোদিনই হবে না। তো ইনি ইনার ওই সমাজপতি, শিল্পপতি, ধনাঢ্য ব্যক্তির মাথা ম্যাসেজ করে, গাত্র ম্যাসেজ করে যে টাকা পেতেন, সিংহভাগ বৈষ্ণব সেবায় ব্যয় করতেন। আজকে বিদায়ের সময় সেই ধনী শেঠ বলে দিয়েছে, আমার গোন আসলে দেহটা শরীরটা একটু ব্যথা হয়, কালকে সকাল সকাল এসো, একটু আগে এসো, আমি উপযুক্ত পারিশ্রমিক দেব। কিন্তু সেই দিন প্রভাতেই কিছু বৈষ্ণবরা, শুদ্ধ ভগবানের ভক্তরা ওনার গৃহে এলো। উনি বারবার বলে দিয়েছেন, কাল সকালে আসবে, এক ঘন্টা আগে আসবে, কাল আমার বিশেষ প্রয়োজন তোমায়। তো উনি বৈষ্ণব সেবা যখন সাধুরা এসেছেন ভুলে গেছেন, ওই ধনাঢ্য সমাজপতির সেবার কথা ভুলে গিয়ে সাধুগুরু বৈষ্ণবের সেবায় নিজেকে সমর্পণ করে দিয়েছেন। সেদিন আর তার আসা হয়নি, সেদিন আর যাওয়াও হয়নি। বৈষ্ণবদের পদসেবা থেকে শুরু করে রন্ধন থেকে শুরু করে ভোগ লাগিয়ে তাদের সেবা আর শুশ্রূষা করে বৈকালিক সময়ে যখন তাদের বিদায় দিয়েছে আর যাওয়া হয়নি। সকালবেলা ভীত সন্ত্রস্ত হয়ে করজোরে অবনত মস্তকে অপরাধীর ন্যায় গেছে, আমাকে আর কাজে রাখবে না। যেই না গেছে, কোনোদিন এমন হয় না, উনি উঠে ওকে আলিঙ্গন করেছে। বলে, রাজা কি আমার সাথে অভিনয় করছে, বড় কথা শোনাবে বলে? উনি জড়িয়ে ধরে বললেন, আচ্ছা তোর হাতটা দেখি। হাতটা নিয়ে টিপে বলছে, আমি তো জানতাম না তোর হাত এত কোমল।
আমি জানতাম না তোর দেহের অঙ্গের পরশ এত কোমল, এতদিন আছি। আচ্ছা কালকে কি হয়েছিল তোর? তোর হাতে এত কমল ছোঁয়া, তারপর থেকে আমার দেহে আর কোনো ব্যাধি যন্ত্রণা কিছুই নেই, পরম আনন্দে আছে, আমার ভিতরে অন্যরকম একটা সাত্ত্বিক গুণাবলী, দেহের সুস্থতা কাজ করছে। কাল তুই কোন ভাবে আমাকে সেবা করেছিলি? ঠাট্টা করছেন অপরাধী বলে, কাল আমি আসিনি বলে। বলে তার মানে? আরে কালকে তুমি আমাকে যে কোমল হস্তে সেবা দিলে, আমার অঙ্গকে স্পর্শ করলে, আমি কখনো এই স্পর্শ আমি ভেবেছি কে তুমি? বলেন আপনি কেন ঠাট্টা করছেন, কালকে তো আমি আসিনি, বৈষ্ণব সেবাতেই ছিলাম, আমি তো কাল আসিনি আপনার কাছে, আপনি কেন বারবার আমাকে উপহাস করছেন? ছাড়িয়ে দিন, আমি অপরাধী, অপরাধের ক্ষমা স্খলনের জন্যই আমি এসেছি আপনার কাছে। বলেন তুমি কেন এমনি করে বলছো, কাল তো এলে সারাদিন আমার সেবা করলে, অমন পরশ আমি কখনো কারো হাতে পাইনি। ওনার বুঝতে বাকি রইল না। ঘরে এসে ভগবানের সম্মুখে লুটিয়ে পড়েছেন, প্রভু বৈষ্ণব সেবা সাধু সেবার এমন মহিমা, আমি সাধু সেবা করছি বিধায় তুমি তুমি আমার ডিউটি পালন করে আসলে, হ্যাঁ সেটের গাত্র সেবা করে আসলে তুমি। এই হলো বৈষ্ণব সেবার মহিমা, ভক্ত সেবার মহিমা। ভগবান এ দায়িত্ব তুলে নেয়, জগৎ সেবম বহম মহম, এ দায়িত্ব তুলে নেয়, এ দায়িত্ব তিনি নিজে তুলে নেন। এই জন্য বলবো ভক্ত অনুগ্রহ, ভক্ত কৃপা। বেদের জ্ঞান থাকলেও, ষোড়শোপচারে উপচার করলেও, বর্ণাশ্রম ধর্ম পালন করলেও যদি গৌর প্রিয় পার্ষদগণের দাসানুদাসের সেবা না করেন তবে প্রেম ভক্তি মিলবে না। এই জন্য ভক্ত সঙ্গ চায়, ভক্ত অনুগ্রহ চায়। ভক্তি ভগবানের স্বরূপ শক্তি, কিন্তু ভগবান ভক্তি দেবেন না, ভক্তি ভক্তই দেবেন। বহুল আলোচিত এই কথা, পিতার কাছে পিতৃভক্তি থাকে না, থাকে পুত্রের কাছে। গুরু ভক্তি গুরুর কাছে থাকে না, থাকে শিষ্যের কাছে। মাতৃভক্তি মায়ের কাছে থাকে না, সন্তানের কাছে থাকে। পতিভক্তি পতির কাছে থাকে না, পত্নীর কাছে, সহধর্মিণীর কাছে থাকে। তেমন ভগবত ভক্তি ভগবানের কাছে থাকে না, ভক্তের কাছেই থাকে ভগবত ভক্তি।